আজ সাতাশ সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, বারো আশ্বিন চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। উনিশশো চল্লিশ সালের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পঞ্চান্নটি জার্মান বিমান ভূপাতিত করে যুক্তরাজ্য। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে বেইজিংকে আনুষ্ঠানিকভাবে চীনের রাজধানী ঘোষণা করা হয়। উনিশশো আটান্ন সালের সাতাশ সেপ্টেম্বর প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পাড়ি দেন মিহির সেন। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে নেয় তালেবান যোদ্ধারা। উনিশশো আটানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর যাত্রা শুরু করে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।